সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP Vlog-এ স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি রস্যু দীর্ঘ দিয়ে মেয়েদের জনপ্রিয় কিছু নাম বলবো। নামগুলো পর্যায়ক্রমে বলছি। উদ্ভবী, উদয়া, উচলা, উবিকা, উত্তরা, উৎসা, উষি, ওরা, উষা, উর্বি, অর্ষিতা, উর্মিলা, উদীপ্তি, উর্বরা, উদিতা, উর্ভি, উজ্জ্বলা, উর্মিলা, উপমা, উল্কা, উমা, উমায়া, উপমা, উপলা, উন্নিকা, উমাঙ্গি, উলিমা, উমিকা, উজেশ, উৎপত্তি, উথমা, উদিতি, উদিতা, উর্মিষা, উক্তি, উজ্জয়িনী, উন্নতা, উনিতা, উপাধি, উপাঙ্গা, উপাস্তি, উন্মেষা, উনিশা, উস্তা, উজালা, উডেলা, উর্ণা, উষা, ঊর্জা, উষাশ্রী, উন্না, উর্বা, উনি, উজরি, উজুরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।